আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকের রেসিপি হলো ডিম দিয়ে বেগুন ভাজা। তো চলুন কিভাবে এই ডিম দিয়ে বেগুন ভাজারই করতে হয়। তো বেশি কথা বলবো না, জাস্ট এইটুকুই বলবো। আজকে অনেক দিন বাদে মানে ভাত খেতে মন চাইতেছিল, এই অসুস্থর কারণে মানে মুখে কোনো রুচি ছিল না, খেতে পারতাম না, তাই আজকে মন চাইছিল যে একটু বেগুন ভাজা খেতে। তো দোকানে গিয়ে দুইটা বেগুন নিয়ে আসি, মানে তাল বেগুন নিয়ে আসি, এনে আমার বউর কাছে দিই, ওরে বলি যে এটা কেটে একটু ভেজে দাও আমাকে। তো আমার বউ বলতেছে আচ্ছা একটা কাজ করো, দুইটা ডিম এনে দাও আমাকে, আমি তোমাদের একটা সুন্দর একটা বেগুন ভেজে খাওয়াই। তো আমি আর কোনো কিছু বললাম না, সাথে সাথে যে দুইটা ডিম নিয়ে আসলাম, এনে তাকে দিলাম। তো সে বলতেছে যে আজকে রেসিপিটা হয়ে যাবে, তাহলে একটা কাজ করো ভিডিও করে ফেলো। তো আমি বললাম যে ঠিক আছে করি তাহলে। তো আজকের রেসিপি হলো ডিম দিয়ে বেগুন ভাজা। তো আর কিছু বলবো না, আপনারা দেখুন আর কি কি উপকরণ লাগে সেটাও বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
পাতলা করে কাট,
উপকরণ হলো আপনার দুইটা ডিম, তিনটা পেঁয়াজ, একটি রসুন, দুই থেকে তিন আটি, এক আটি হলো আপনার ধনিয়া পাতা,
তারপরে মোটা করে কাটতেছে।
সাথে একটা ম্যাগি মশলা, এক আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, আর চাইলে হালকা একটু গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এই হলো উপকরণ। তো আমি আর কিছু বলবো না, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে। তো বাকি ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন, শেষ পর্যন্ত দেখবেন আশা করি।
হয়েছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
হুম।
তো আমাদের বেগুন ভাজা শেষ হয়ে গেছে, এখন হলো আপনার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আমি প্রথম খাবো। তো দেখুন ভাজাটা অনেক সুন্দর হয়েছে, দারুণ দেখতে। মন চেতেছে এখনই গরম ভাতের সাথে খেয়ে ফেলি, কিন্তু গরম ভাত এখনও হয় নাই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে আপনাদের। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি অতি দ্রুতভাবে সুস্থ হই। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।